শীতের আরও একটা সকালে চলে এলাম বন্ধুরা নতুন একটি ব্লগ নিয়ে। চারিদিকে কেমন কুয়াশা পড়েছে দেখেছো? খুব কুয়াশা পড়েছে আজ। তো নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বন্ধুরা বুধবার, আর এখন সময় সকাল 7:30। 7:30টার সময়ও চারিদিকে কত কুয়াশা দেখেছো বন্ধুরা? তো ব্রাশ করছি আর হেঁটে বেড়াচ্ছি, দিদিও আছে আমার সাথে। তো এখানকার জমিগুলো এত ভালো, যাই লাগাবে তাতেই ভালো ফল পাওয়া যায়, ফলন হয় আর কি। তো ব্রাশ করে এসেই বসে পড়েছি চা নিয়ে। দিদি চা করে দিয়েছে, তো এই দেখো চা নিয়েছি। আর এখান থেকে মাত্র দুটো বিস্কুট নেবো, কারণ বিস্কুট খেতে একদমই ভালো লাগছে না এখন। তো যাই হোক, চা বিস্কুটটা খেয়ে পরে আবার আসছি। তো বসে পড়েছি তো চা বিস্কুট খেতে। চুলটাও এখনও আঁচড়ায়নি বন্ধুরা। আর বাবানও বলছি এক কাপ চা খাও, তো খাবে না বলছে আর কি। তো যাই হোক, চাটা খাওয়া হয়ে গেলে চলে এসেছি চুল আঁচড়াতে। এখানে এসে এমন অবস্থা হয় কোনো কিছুই আমার করতে ভালো লাগে না, না চুল আঁচড়াই, না ভালো করে একটু সাজগোজ করি, সেই যেন পাগল পাগল হয়ে থাকি। তো যাই হোক, এখন সকালে খাবারের জন্য আবার রান্নাবান্না শুরু করতে হবে। দিদিদের হাঁসে দেখো কত ডিম পেড়েছে, চারটে হাঁস আছে, চারটে হাঁসেই ডিম দেয় আর কি। তো ডিমগুলো রেডি করে রেখেছে আর কি, অতগুলো ডিম সমস্ত বিক্রি করবে। আর এগুলো হচ্ছে হাঁসের ডিম, চীনা হাঁসের ডিম, পাতি হাঁসের ডিম। তো যাই হোক, আমি এখানে সকালে একটু ভাজা পোড়া করবো আর কি। দিদি ভাত করছে আর আমি এদিকে রান্না করব, মানে দুজন দুদিকে রান্না করছি আর কি। তো এখানে আমি বেগুন কেটে নেবো পাতলা পাতলা করে বন্ধুরা। আর ধনে পাতা বের করেছি, ওটাকে ভালো করে ধুয়ে রেখেছি বেছে। তো ওই বেগুন দিয়ে বেগুনি করব। তো এটা আমি গোল গোল করেই পাতলা পাতলা করে কাটবো আর কি। আর আগের দিন যে রান্নাবান্না হয়েছিল আমাদের বাড়ি অনুষ্ঠানে, তো তোমরা তো জানো রাঁধুনিরা যখন রান্না করে অনেক কিছু আর কি বেশি থাকে। তো এই এতটা বেসন মাখা থেকে গেছে, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সমস্ত কিছু, আরও অনেক কিছু আর কি। তো যাই হোক, আমি বেসনটা দিয়ে একটু কাজে লাগাতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। বুঝতে পারছো মাখা আর কি আছে, আরও 3-4 দিন হয়ে গেছে। তো ভাবছি বেগুনি করব, আর এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে বড়া করব, ভীষণ ভালো লাগে ধনেপাতার বড়া আর কি। আর এখানে দিদি এই যে বাইরে ভাত বসিয়ে দিয়েছে। তোমাদের বললাম না যে দুজন দুদিকে রান্না করব। মিনি দৌড়ে এসে সিঁড়িতে বসে আছে। তো আমি এদিকে বেগুনিটা ভাজা বসিয়ে আর কি ধনেপাতাটা কাটবো, তো ওই জন্য আস্তে আস্তে ভাজা হতে থাকুক আর কি। সঙ্গে থেকো, আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে।
আমি তো ভেতরে করছি, দিদির এদিকে ভাত হয়ে গেছে, ডিম আলু সেদ্ধ বসিয়ে দিয়েছে আজকে। চীনা হাঁসের ডিম করবো আর কি, চীনা হাঁসের ডিম কখনো খাইনি, আজকে প্রথম খাবো। তো এদিকে এঁচোড় চিংড়ি রান্না করার জন্য এঁচোড় চিংড়িটাকে ভালো করে একটু ভাপিয়ে নিয়ে ভেজে রেখে দিয়েছি চিংড়ি মাছটাকেও। তারপরে ভালো করে আদা রসুন পেঁয়াজ সমস্ত ভালো করে লঙ্কা টঙ্কা কষিয়ে নিয়ে মানে চিংড়ি মাছ এঁচোড় সবই দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে দিয়েছি এই যে। তো ঝোলটা দেওয়ার পরে এটা শুকিয়ে একদম কষা কষা রান্না করব। এদিকে তরকারিটা হচ্ছে, আর আমরা দিকে খাওয়া দাওয়া করবো ডাল সেদ্ধ, বেগুনি আর ধনে পাতার বড়া। তো সকালের খাবারটা তো খাওয়া হয়ে গেছে বন্ধুরা, চলে এসেছি এখন আবার দুপুরে রান্না বান্না হবে। দিদি এদিকে ডিমও সেদ্ধ করে দিয়েছে, নারকেল ভেঙে নারকেল কুড়িয়ে দিচ্ছে, তো সমস্ত কিছু বলতে পারো রেডি করে দিচ্ছে, আমি শুধু একটু খুন্তি নেড়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, সকালের খাওয়া শেষ হতে না হতেই দুপুরে রান্নাবান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। এই যে চীনা হাঁসের ডিম, সাথে আলু আছে সেদ্ধ করা, তো এটা দিয়ে নারকেলের দুধ দিয়ে আমি একটা কারি করব। আর নারকেলের দুধ দিয়ে তো ডিম রান্না ভীষণ ভালো লাগে আর কি। নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে দেখো ডিমটা ভেজে নিয়েছি। এখানে অনেকগুলো ডিম আছে, 7 পিস ডিম আছে আর কি। আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, নারকেলের দুধ, এই যে ডিম আলু ভেজে রেখেছি। কড়াইতে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু জিরে গুঁড়ো, নুন হলুদ চিনি আর কি সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়ে নারকেলের দুধটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি আর কি। ঝোলটা ফুটে উঠবে, ডিম দেবো। আর ডিমটা দেওয়ার পরে দেখো বন্ধুরা রান্নাটা কমপ্লিটও হয়ে গেছে। আমি গরম মশলা দিয়ে দিয়েছি আর এই তরকারিটা আমি নামিয়ে নেব। তো হাঁসের ডিমের কারি একদম রেডি। আর দুপুরে রান্নাবান্নায় আছে এই যে হাঁসের ডিম, সে আগেরকার চাটনি, আর এখানে আছে এঁচোড় চিংড়ি আর কি কষা কষা করেছি, দারুণ খেতে হয়েছিল এটা। আর তারপরে স্নান করে চলে গেছিলাম পাশের বাড়ি আর কি, নারায়ণ পুজো হয়েছে, তো ফল প্রসাদ চিনি সমস্ত কিছু দিয়েছে। তো আজকের প্রসাদ খাবো বসে বসে, ব্লগটা ওই পর্যন্ত রাখছি।